দর্শক, Top Barasat News YouTube চ্যানেলে সবাই স্বাগত। কয়েকদিন ধরেই আলিপুর আবহাওয়া অফিসে পূর্বাভাসে জানানো হচ্ছিল বড়দিনের আগে ঠান্ডা কমবে, সেটাই বাস্তবে সত্যি হলো। বড়দিনের আগে কলকাতার পারদ অনেকটাই ঊর্ধ্বমুখী। বৃহস্পতিবার শুক্রবারের চেয়ে কিছুটা তাপমাত্রা আজকেও বেড়েছে। তবে গত শুধু কলকাতায় তাপমাত্রা নয়, কলকাতার পাশাপাশি প্রত্যেকটি জেলাতেই তাপমাত্রা ঊর্ধ্বমুখী হয়েছে। শুধু কলকাতা শহরেই নয়, বঙ্গের সমস্ত জেলাতেই তাপমাত্রা একটু একটু করে বাড়ছে। আলিপুর আবহাওয়া অফিস সেই সঙ্গে দিল্লি মৌসম ভবন সূত্রে জানা যাচ্ছে, এর প্রধান কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝাট প্রবেশ করেছে জম্মু কাশ্মীর এবং লাদাখ হয়ে। শুক্রবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস, যা আজকে বেড়ে হয়েছে ষোলো পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আবহাওয়ার বদল সকলের চোখে পড়ে এবং আজকে সেটা আরও বাস্তবায়িত হয়েছে। এবছরে বড়দিন উষ্ণ আবহাওয়াতেই কাটবে এমনটা বোঝা যাচ্ছে। শনিবার রবিবার অর্থাৎ আজকাল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই বাড়বে। নতুন করে দক্ষিণবঙ্গে কবে থেকে নামবে পারদ তা এখনও স্পষ্টভাবে কিছু জানায়নি আবহাওয়া দপ্তর। তবে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বিশেষ করে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলায় জাঁকিয়ে এখনও অনুভূত হবে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এখানে সর্বনিম্ন তাপমাত্রা এখনও ঘোরাফেরা করছে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আপাতত তাপমাত্রা খুব একটা বাড়বে না বা খুব একটা কমবে না পশ্চিমের এই জেলাগুলি। তবে তুলনামূলক কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া এখানে সর্বনিম্ন তাপমাত্রা আজকে প্রায় পনেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি আগামী সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত এই ঠান্ডা বা হালকা ঠান্ডা অনুভূত হবে। তারপর আস্তে আস্তে এই পশ্চিমী ঝঞ্ঝাটি সরে যাবে, আবার উত্তরে হাওয়া বাধাহীনভাবে প্রবেশ করবে এবং দক্ষিণের দিক থেকে যে জলীয় বাষ্প প্রবেশ করছে হয়তো সেটাও উত্তরে হাওয়ার ফলে বাধাপ্রাপ্ত হবে, আর তখনই আবার ফের জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা তৈরি হতে পারে। তবে আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী পঁচিশে ডিসেম্বর জাঁকিয়ে শীত পড়ার কোনো রকম সম্ভাবনা নেই, বরঞ্চ তুলনামূলক উষ্ণতম দিন হিসেবেই কাটাতে পারে বড়দিনের আনন্দ। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে হালকা তুষারপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত আগামী চার থেকে পাঁচ দিন তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে জানিয়েছে তাপমাত্রা কিছুটা কমবে আরও উত্তরবঙ্গে। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এখানে তাপমাত্রা খুব একটা কমবে না, প্রায় একই রকম থামবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদায় এখানেও শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তাপমাত্রা বাড়বেও না কমবে না, প্রায় আগামী তিন থেকে চার দিন পরিবর্তনের কোনো রকম সম্ভাবনা নেই, একই রকম থাকবে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আপাতত নেই। তবে দক্ষিণ অঞ্চলের বিশেষ করে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়াতে আংশিক মেঘলা আকাশ হবে আজ থেকে। তবে মেঘলা আকাশ হলেও বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস আপাতত নেই বলেই আবহাওয়া দপ্তরের। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলিতে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে আজকেও দক্ষিণ ভারতের রাজ্যগুলির মধ্যে বিশেষ করে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা এখানে আংশিক মেঘলা আকাশ হবে, তবে তেমন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস আবহাওয়া দপ্তর দেয়নি। অন্যদিকে জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এখানে তুষারপাতের পূর্বাভাস আবহাওয়া দপ্তরে রয়েছে। হালকা থেকে হালকা মাঝারি শীতের পূর্বাভাস রয়েছে শুধুমাত্র ত্রিপুরাতে। তবে ত্রিপুরার পাশাপাশি পূর্ব ভারতের অন্যান্য রাজ্য মণিপুর, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এখানে জাঁকিয়ে শীত অনুভূত হবে। এখানে তেমন কোনো খুব একটা প্রভাব পড়বে না। পশ্চিমবঙ্গে যেমন শীতের আমেজে কিছুটা ব্যাঘাত ঘটবে, তবে পূর্ব ভারতের রাজ্যগুলিতে তেমন কোনো প্রভাব পড়বে না বলেই পূর্বাভাস মৌসম ভবনের। অন্যদিকে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এখানে জাঁকিয়ে শীত অনুভূত হচ্ছে। এখানে বিশেষ করে দিল্লিতে সর্বনিম্ন তাপমাত্রা আজকেও অনুভূত হচ্ছে নয় ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ নয় ডিগ্রি মানে বুঝতেই পারছেন জাঁকিয়ে শীত পড়ছে দিল্লিতে। রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এখানেও জাঁকিয়ে শীত অনুভূত হচ্ছে। কোথাও কোথাও তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আপাতত জাঁকিয়ে শীত পড়বে শুধুমাত্র উত্তরাঞ্চলের জেলাগুলি, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট, বগুড়া, রাজশাহী এখানে জাঁকিয়ে শীত অনুভূত হবে। এই জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আজকে চোদ্দো ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। মাহেরপুরের তাপমাত্রা রয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তুলনামূলক দক্ষিণের জেলাগুলি দক্ষিণের বিভাগগুলিতে তাপমাত্রা কিছুটা বাড়বে। তার প্রধান কারণ বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে। অন্যদিকে পশ্চিমা পশ্চিমী যে ঝঞ্ঝাট আসছে তার ফলে উত্তরের হাওয়া বাধাপ্রাপ্ত হচ্ছে। আর এই জন্যেই দক্ষিণ অঞ্চলের বিভাগগুলি বিশেষ করে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং কুমিল্লা বিভাগ এই বিভাগগুলিতে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। গত দুই থেকে তিন দিন আগে যেখানে তাপমাত্রা নেমেছিল বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সেই সেই তাপমাত্রা বেড়ে হবে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ চার থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ এখানে আংশিক মেঘলা আকাশ হতে পারে। বৃষ্টিপাতের পূর্বাভাস আপাতত নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই ছিল আজকের আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।